যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি দিয়ে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক আসলে গরিব মানুষের মধ্যে ভাগ করতে চাইছেন। গরিব খেটে খাওয়া মানুষ, তারা একদিকে কেন্দ্রের সরকার তারা দেশ লুটছে, আর রাজ্যের সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতি দিয়ে প্রতিটা মানুষের পকেট কাটছে। এই যে দুই শাসকের যে মেলবন্ধন, তারা দুজন মিলে লুট করতে চায়। তারা হচ্ছে যে যখনই দেখছে গরিব মানুষ জোট বাঁধছে, তখনই তাদের বিচারের দাবিতে জোট বাঁধছে, অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে যখন জোট বাঁধছে, তখন সাম্প্রদায়িক দাঙ্গার হচ্ছে যে তারা ব্লুপ্রিন্ট তৈরি করছে।
আমাদের সংগ্রামী অভিনন্দন এবং
কোনো সাধারণ গরিব হিন্দু, গরিব মুসলমান তারা কেউ দাঙ্গা চায় না, তারা পাশাপাশি চিরকাল বাস করে।
যারা মিছিলে হাঁটছেন, যারা হাঁটছেন না আমাদের সঙ্গে আছেন ফোন থেকে,
কিন্তু এই রাজনৈতিক দলগুলো তারা রাজনৈতিক প্রকল্প হিসেবে দাঙ্গাটাকে ব্যবহার করছে, যাতে করে মানুষ আর দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলে, মানুষ আর দেশ বেচে দেওয়া নিয়ে প্রশ্ন না, আম্বানি আদানিদের হাতে দেশকে তুলে দেওয়ার, দেশের সম্পদ তুলে দেওয়া নিয়ে প্রশ্ন না করে।
এবং যারা আমাদের কথাটা শুনছেন দূর থেকে দাঁড়িয়ে, আমাদের কনভেনার, অভয়া মঞ্চের কনভেনার ডক্টর কনভেনার ডক্টর বললেন
সেই জন্য হচ্ছে যে তারা দাঙ্গার পথকে বেছে নিয়েছে, যে তাদের লাশ পরে পড়ুক।
যে আমাদের এই কর্মসূচি শেষে
তিনজন গরিব মানুষের লাশ পড়েছে, পুলিশকে রাজ্য সরকার নিষ্ক্রিয় রেখেছে, আর কেন্দ্রের সরকার তারা হচ্ছে যে কেন্দ্রের যে শাসক দল, তারা তাদের সীমাহীন যে সাম্প্রদায়িক রাজনীতি সেটা তারা চালিয়ে যাচ্ছে।
আমরা কেউ বাড়ি ফিরবো না। উনি বললেন যে এই কর্মসূচি শেষে আমরা কেউ বাড়ি ফিরবো না, আমরা সল্টলেক যাব।
একই রকম ভাবে হচ্ছে যে আমাদের যে রাজ্যের যারা শাসক তারাও প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতাতে নেমেছে।
আমরা জানি এখানে বসে আছে পশ্চিমবঙ্গের যুবক,
আমরা সেই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে আজকে পথে নেমেছি এবং এই যে অপরাধীদের আড়াল করার একটা চেষ্টা চলছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, অভয়ার ঘটনার সময় আমরা দেখেছি অপরাধীদের আড়াল করছে।
পশ্চিমবঙ্গের যোগ্য শিক্ষকরা, যারা পুলিশের লাঠি খেয়েছে, যারা চাকরি হারিয়ে, জীবন জীবিকা হারিয়ে, রুটি রুজি হারিয়ে, যারা খোলা আকাশের নিচে বসে আছে দিনের পর দিন, তাদেরকে রাস্তায় ফেলে অভয়া মঞ্চ, নয়াস্তার ভবন দপ্তর, তারা বাড়িতে গিয়ে ঘুমোতে পারে না।
আবার এখন শিক্ষক আন্দোলনে দেখছি যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের নাম প্রকাশ করতে চাইছে না, তাদের কাছ থেকে টাকা ফেরত, সুপ্রিম কোর্ট টাকা ফেরত দিতে বললেও তারা হচ্ছে দিচ্ছে না, টার্মিনেশন লেটার তাদের ইস্যু করছে না, অপরাধীদের আড়াল করছে।
তাই আমরা ওখানে যাব।
এইটা আমরা এই সামগ্রিক সমস্ত আন্দোলন আসলে এক জায়গাতে চলে এসেছে।
একই সঙ্গে এটা বলতে চাই, পশ্চিমবঙ্গের বুকে প্রতিদিন ইতিহাস রচনা হচ্ছে।
আমরা ওই জন্য বলছি যে হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই মিলে এই অনাচার আর হচ্ছে যে আমাদের কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসকের বিরুদ্ধে যে লড়াই, সেটা চালাতে ঐক্যবদ্ধ।
14 আগস্ট শুরু হয়েছিল রাত দখলের থেকে, বিষয়
করের টাকাতে তো তাদের বেতন নিয়েছে, যাদেরকে চাকরি বিক্রি করেছে তাদের খাটের তলায় হচ্ছে যে নোটের পাহাড় জমেছে, আর তাদের বেতনটা গেছে আমাদের কষ্টার্জিত টাকা থেকে, যে আমরা কর দিই, করদাতাদের টাকা থেকে।
এবং মানুষের প্রশাসন যারা আছে তারা ভেবেছিল যে যতদিন যাবো তত বোধহয় তারা সবাই ঘুমিয়ে পড়বে।
ফলে আমাদের অবশ্যই হক আছে, আমরা জানতে চাইবো কাদেরকে আপনারা চাকরি বিক্রি করেছেন, সেই তালিকা দিন এবং তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আসুন রাজকোষে।
তারা যখন দেখতে পাচ্ছে কেউ ঘুমোচ্ছে না, রাস্তাতে আছে, তখন তাদের অন্য plan, plan A, plan B, plan C, যেমন শুনেছিলাম তাদের অন্য প্ল্যান, কিন্তু পশ্চিমবঙ্গে তারা উপায় করছে।
করে এই যে বঞ্চিত করেছেন, এত এত রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছেন না, দিচ্ছেন না আপনি, ওই টাকা উদ্ধার করে আপনি হচ্ছে যে ওই টাকা উদ্ধার করুন, ঘুষের টাকা উদ্ধার করুন, ঘুষের টাকা যাদের কাছ থেকে ঘুষ নিয়েছেন ফেরত দিন, আর বেতনের টাকা ফেরত দিয়ে আপনি ন্যায্য যে দিয়ে বাকি আছে সেটা দিন।
এবং এই উপায়ের ক্ষেত্রে একটা জিনিস আমরা বলতে চাই, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, যারা মহান ব্যক্তি, যারা আমাদের রাজ্যের শাসন ক্ষমতায় যারা ছিলেন, তাদের মুখেই আমরা শুনেছি যে সরকার যদি দাঙ্গা না চায়, প্রশাসন যদি দাঙ্গা না চায়, তাহলে কিন্তু এই দেশে এই হানাহানি, এই ভয়ঙ্কর, এই অস্থিরতা সৃষ্টি হতে পারে না।
যাদের 100 দিনের মজুরি বাকি আছে, কাজ করে মজুরি পায়নি, তাদেরকে মজুরিটা ফেরত দিন। এই কাজগুলো করতে হবে, আপনাকে বলতেই হবে। এটা হচ্ছে যে আপনি কি ভাবছেন যে তারা তাদের কাছ থেকে ঘুষ নেওয়া হয়েছে সেটা ওই শান্তনু কুন্তল আর পার্থরা বুঝে নেবে নাকি? না, চলবে না, আমরাই বুঝে নেবো। আমরা করদাতা, আমাদের টাকাতে তাদের বেতন দিচ্ছে, আমাদের করের টাকায়।
আমাদের বারবার মনে হয়েছে, যখন অভয়ার ন্যায় বিচারের জন্য গোটা এক মাস ধরে সবাই রাস্তায়, যখন এই চাষা পুলিশের লাঠিতে খোলা আকাশের রাস্তায় বসে আছে, তখন
ফলে হচ্ছে যে আপনাকে আমাদের কাছে হিসেব দিতে হবে। শিক্ষা স্বাস্থ্য সব লাটে তুলে দিয়েছে সরকার। ফলে হচ্ছে যে মানুষ শিক্ষা, স্বাস্থ্য এগুলোই সরকারের কাছ থেকে চায়, সেগুলো লাটে তুলে দিয়ে ব্যবসা, সেগুলো নিয়ে ব্যবসা করতে গিয়ে দুর্নীতি এমন প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, পুরো লাটে তুলে দিয়েছে।
অন্যদিকে ঘোরানোর জন্য কোথাও না কোথাও পরিকল্পনা করা হচ্ছে না। সিবিআই যেমন বলেছিল তারা 40 বছর সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তাদের 8 মাসের সাফল্য ওই
করে সরকার যেগুলো সরকারের করা কথা নয়, মন্দির করা, মসজিদ করা, সরকার এখন সেইগুলো করছে। পুরোহিতকে বাধা দিচ্ছে, ইমামকে বাধা দিচ্ছে, ওই জগন্নাথ মন্দির করছে, এরা রাম মন্দির করছে, তো ওরা জগন্নাথ মন্দির করছে।
তখন আমরা বলেছিলাম কোথাও কোনো গোপন বোঝাপড়া নেই তো কেন্দ্রের সঙ্গে রাজ্যে।
এগুলো তো সরকারের করা কথা না। মানুষ সনাতনী মন্দির বানায়, মসজিদ বানায়, কিন্তু সরকারের যেখানে যেটা আশা করে স্বাস্থ্য, শিক্ষা সেগুলো সরকার দেবে, তারা হচ্ছে মন্দির মসজিদ বানাবে।
এখনো আমাদের মনে হচ্ছে যখন এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে তখন কোনো গোপন বোঝাপড়া নেই তো।
এটাই ঠিক করেছে। এটা কখনো কোনো হিন্দু দেশের এইভাবে হচ্ছে সরকার চলতে পারে।
যে পুলিশ দাঁড়িয়ে থাকে আরজি করে যখন ওই সেমিনার রুম ভাঙা হয়, যে পুলিশ এসে দাঁড়িয়ে থাকে যখন ওই মুর্শিদাবাদ মালদাতে হানাহানি হয়, ওই পুলিশকেই গতকাল আমরা দেখলাম তারা হচ্ছে ঢাল তলোয়ার নিয়ে আমাদের মতো কয়েকটা নিরীহ তারা বসে আছে, পরিকল্পিতভাবে কোথাও না কোথাও এই ধরনের হানাহানি, হিংসা মানুষের মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য তারা কিন্তু পরিকল্পনা।
ফলে আজকে চিকিৎসক, শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ, গরিব, কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত সবাই মিলে পথে নেমেছেন এবং হচ্ছে এই ব্যবস্থা পরিবর্তন করেই তারা ছাড়বে। শেষ ব্যবহার করা হচ্ছে, শাসক দল তাদের ক্যাডারের মতো করে ব্যবহার করছে। রাজনৈতিক হচ্ছে যে মানে পার্টি অফিস থেকে বেরোনো যে ক্যাডার বাইক বাহিনী শাসক দলের, আর হচ্ছে যে থানা থেকে বেরোনো যে পুলিশ বাহিনী, এই দুয়ের মধ্যে কোনো ফারাক মানুষ দেখতে পাচ্ছেন না।
আমাদের সতর্কতা সব আমরা বলে দিতে চাই, ওই সূচনাকেও বলতে চাই, ওই দিল্লিকেও বলতে চাই, আপনারা যতই জোর করানোর চেষ্টা করুন, রাস্তা তো আমরা থাকবো।
পুলিশের একমাত্র কাজ হচ্ছে দুর্নীতিগ্রস্তদের আড়াল করা, আর যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়া, তাদেরকে শায়েস্তা করা, তাদেরকে নানা রকম ভাবে হয়রান করা, এইটা হচ্ছে পুলিশের কাজ।
আমাদের রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, লোকতান্ত্রিকের বাংলা, এই বাংলা রক্ষা করবো আমরা বুকের রক্ত দিয়ে এবং রাস্তায় থেকে।
মুখ্যমন্ত্রী চাইছেন পুলিশ স্টেট করতে, মানুষ সেটা হতে দেবে না।
এইটুকু বলে সবাইকে।